টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, জানিয়ে দিব সর্বশেষ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য প্রবাসীরাও এই ইনফরমেশন থেকে লাভবান হতে পারে। ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। আজ সেপ্টেম্বর মাসের 29 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী এক রিঙ্গিত আজ 29 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ 28 টাকা 80 পয়সা, ক্যাশ পিক আপ একই রেট। সৌদির এক রিয়াল 31 টাকা 87 পয়সা bank to bank bKash, cash pick up 31 টাকা 20 পয়সা। ইউএস 1 ডলার 121 টাকা 8 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 121 টাকা 18 পয়সা, ক্যাশ পিক আপ 119 টাকা 60 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 135 টাকা 12 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 135 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 134 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ 133 টাকা 89 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 161 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 157 টাকা 94 পয়সা, ক্যাশ পিক আপ 160 টাকা 52 পয়সা। সিঙ্গাপুরের ডলার 93 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 93 টাকা 46 পয়সা, ক্যাশ পিক আপ 93 টাকা 15 পয়সা। অস্ট্রেলিয়ার 1 ডলার 84 টাকা 16 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 84 টাকা 9 পয়সা, ক্যাশ পিক আপ 82 টাকা 40 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 75 টাকা 61 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে 75 টাকা 94 পয়সা, ক্যাশ পিক আপ 72 টাকা 73 পয়সা। কানাডিয়ান 1 ডলার 87 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 87 টাকা 71 পয়সা, ক্যাশ পিক আপ 87 টাকা 96 পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা bank to bank bKash cash pick up. Omani Riyal 313 টাকা bank to bank bKash cash pick up. Bahraini dinar 321 টাকা bank to bank bKash cash pick up. Qatari Riyal 33 টাকা 16 পয়সা bank to bank bKash. Kuwaiti dinar 397 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ 141 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 97 পয়সা, জাপানি ইয়েন 83 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনাকে অবশ্যই কনফার্ম করে নিতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করছেন এবং সেই মাধ্যমে টাকা পাঠিয়ে আপনি প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে তা বুঝে নিতে বলতে হবে।